তাহলে চারটে প্রহর, চারটে প্রহরে পুজো করতে হবে তো। তা চারটে প্রহরের প্রথম প্রহর, প্রথম প্রহরে কি পুজো করতে হবে? জল ঢালতে হবে, তাই তো? মন্ত্র বলতে হবে। প্রথমে কি দিয়ে স্নান করাতে হয়? কি দিয়ে? প্রথম প্রহরে সবাই তো শিবরাত্রি তো করে করে পুরনো হয়ে গেছে। প্রথম প্রহরে কি ঢালতে হয়? ওটা তো একসাথে হয়ে গেল। বলছে যারা পারে না, যারা প্রহরে প্রহরে জল ঢালে তাদের কিন্তু আলাদা আলাদা ভাবে স্নান করাতে হয়। আর যারা পারে না একসঙ্গে স্নান করা, তারা সবকিছুকে একসাথে মিশিয়ে জল শুদ্ধ করে ঢেলে দিলাম। আর যারা প্রহরে প্রহরে উপোস থাকে তাদের আলাদা আলাদা দ্রব্যে স্নান করাতে হয়। কি প্রথম প্রহরে দুধ দিয়ে, প্রথম প্রহরে দুধ দিয়ে। প্রথম প্রহরে দেবাদিদেব মহাদেবের নাম কি হয়? ঈশান বাবা জানে। তাহলে মন্ত্র কি হবে? ওম বলবো না, নমো হ্রিং ঈশানায় নমঃ। হ্যাঁ, তারপরে দই দিয়ে, দই দিয়ে করবো যখন, তখন কি নাম? হ্যাঁ, অঘোর। বাবা পুজো করেন, জল ঢালে বোঝা যাচ্ছে, আর কেউ জল ঢালি না। খালি জল ঢাললে হবে না, জল ঢালার সাথে সাথে কি করতে হবে? মন্ত্র পড়তে হবে। অবশ্যই ভক্তিতে ভগবান বাধা পড়েন ঠিকই, কিন্তু যখন বিধিমত পুজো করছেন জানতে হবে, ভক্তিতে পুজো করছেন খুব ভালো কথা, ঘরে যখন স্থাপিত ভগবান রয়েছেন তাকে ভক্তিতে পুজো করছেন খুব ভালো কথা, কিন্তু বিশেষ তিথিতে বিধিবৎ যখন পুজো করছেন তখন কিন্তু মন্ত্রের সাথে পূজা করতে হবে। বাড়িতে পুজো করছেন কোনো অসুবিধা নেই, গোবিন্দকে পুজো করছেন, ভগবান তুমি খেয়ে নাও, খুব ভালো, কিন্তু বিশেষ তিথিতে উপবাস রেখে বিধিবৎ যখন পুজো করছেন সেই বিধির সাথে আপনাকে মন্ত্রের উচ্চারণ করতে হবে। তাহলে দ্বিতীয় হয়ে গেল দই দিয়ে। দই দিয়ে কি নাম? অঘোরায় নম। হ্রিম বলতে হবে, ওম বলা যাবে না, নম হ্রিম অঘোরায় নম। আর তারপরে চতুর্থ প্রহর, তৃতীয় প্রহর, দ্বিতীয় গেল দুধ দই। একদম সহজ, এগুলো মনে রাখা যায়। বলে কেন? রোজ কাজে লাগে আমাদের। যখনই ভগবানকে স্নান করান কি কি দুধ দই ঘি মধু লাগেই লাগে, লাগে তো? বলে অন্যদিন না লাগুক, জন্মাষ্টমীতে লাগে তো, সবার মনে থাকবে দুধ দই ঘি মধু। তাহলে তৃতীয় প্রহর, তৃতীয় প্রহরের নাম বামদেব, হ্রিম বাম দেবায় নমঃ। কি দিয়ে? ঘি দিয়ে করতে হবে, ঘি দিয়ে অভিষেক করতে হবে। যার যেমন সামর্থ্য, এমন নয় ঘি দিয়ে অভিষেক করতে বলেছি বাবা আমার তো এই দু কেজি ঘি কেনার সামর্থ্য নাই, দু কেজি কিনতে হবে এমন কথা নাই। তুমি যতটুকু পারবে, তোমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে তুমি করবে। আর অন্তিম পর্ব চতুর্থ প্রহর, সেই প্রহরে মধু দিয়ে মন্ত্র হ্রিম সদ্যজাতায়।